দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান।
হাবীব প্রেমের নমুনা বানাও গো মোদের সিনা।
ধরো হাবীব গোলাম সবে তাকওয়ার দামান, আল্লাহ্ তোমার সিয়াম তরে হবেন প্রতিদান। ধরো হাবীব গোলাম সবে তাকওয়ার দামান, আল্লাহ্ তোমার সিয়াম তরে হবেন প্রতিদান। নিয়ে এলো সিয়াম সাধন মাহে রমাদ্বান, নিয়ে এলো সিয়াম সাধন মাহে রমাদ্বান। দিয়ে গেল তাকওয়া সাধন আল্লাহরই মেহমান, দিয়ে গেল তাকওয়া সাধন আল্লাহরই মেহমান। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান।
হাবীব প্রেমের নমুনা বানাও গো মোদের সিনা।
নিয়ে এলো তোমার তরে মাহে রমাদ্বান, হাজার মাসের চেয়েও শ্রেয় করল কদরদান। নিয়ে এলো তোমার তরে মাহে রমাদ্বান, হাজার মাসের চেয়েও শ্রেয় করল কদরদান। দেন হাবীব ইফতার তারাবি দেখাতে সম্মান, দেন হাবীব ইফতার তারাবি দেখাতে সম্মান। দেন যে আল্লাহ্ হাবীব জবান শুনাতে কোরআন, দেন যে আল্লাহ্ হাবীব জবান শুনাতে কোরআন। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান।
হাবীব প্রেমের নমুনা বানাও গো মোদের সিনা।
সাহরী নাজাত কত রহমত মাগফিরাত ফরমান, ইতেক্বাফে ক্বদর কোরআন কত যে মহান। সাহরী নাজাত কত রহমত মাগফিরাত ফরমান, ইতেক্বাফে ক্বদর কোরআন কত যে মহান।
কিয়াম করো, কোরআন পড়ো, দেখাও গো সম্মান। কিয়াম করো, কোরআন পড়ো, দেখাও গো সম্মান। সব নি'মাতের শুকুর করো, ভুলো না ইহসান। সব নি'মাতের শুকুর করো, ভুলো না ইহসান। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান। দেখতে কি চাও বান্দা তুমি নূরে রমাদ্বান, পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান। পাইতে কি চাও অমূল্য ধন রূহে রমাদ্বান।